তাই এই মুহূর্তে এখন আমি মায়ের পূজায় বসবো। সকলে মিলে শঙ্খের ধ্বনি উলুধ্বনি দিয়ে সাহায্য করবেন, আমি যেন সে মায়ের পুজো সুন্দরভাবে দিতে পারি আমার সে চম্পলা রাজপ্রাসাদে। আজ আমি মনসা জীব, আজ আমি মনসা পুজিব গো মা, আজ আমি মনসা পুজিব। আছি আমি মনসা পুজিব মা, আছি আমি মনসা পুজিব। ওই না মনে নন্দে আমি, ওই না মনে নন্দে আমি, ওই না মনসা পুজিব। আছি আমি মনসা পুজিব মা, আছি আমি মনসা পুজিব। আরে গঙ্গা জল তো লসি পাতা, ওই না গঙ্গা জল তো লসি পাতা, ওই না দিব মায়ের পূজাতে। আছি আমি মনসা পুজিব মা, আছি আমি মনসা পুজিব। আরে দুধ চিনি কলা বাতাসা, ওই না দুধ চিনি কলা বাতাসা, ওই না দিব মায়ের পূজাতে। আছি আমি মনসা পুজিব মা, আছি আমি মনসা পুজিব মা। ওই না ধূপ জ্বালাবো প্রদীপ জ্বালাবো, ওই না ধূপ জ্বালাবো প্রদীপ জ্বালাবো, ওই না মায়ের মন্দিরে। আছি আমি মনসা পুজিব গো, আছি আমি মনসা পুজিব। ওই না শঙ্খ বাজাবো ঘন্টা বাজাবো, ওই না শঙ্খ বাজাবো ঘন্টা বাজাবো, ওই না মায়ের মন্দিরে। আছি আমি মনসা পুজিব গো, আছি আমি মনসা পুজিব। ওই না বেল পাতা দিব ফুল দিব, ওই না বেল পাতা দিব, ফুল দিব, ওই না মায়ের রঙ চরণে আছি আমি মনসা পুজিব গো, আছি আমি মনসা পুজিব। আছি আমি মনসা পুজিব গো, আজি আমি মনসা পুজিব। ওগো সকলে মিলে শঙ্করী ধ্বনি দাও, উলু ধ্বনি দাও, সাগি বাজাও, সানাই বাজাও, আমি মায়ের বুঝে বসেছি।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। সনকা, সনকা, তুমি হঠাৎ পূজা মন্দিরে আর আমি ওইদিকে নির্জন স্থানে শিব সাধনায় পেয়েছি পিতার কাছ থেকে আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র, মাতার সাধনায় পেয়েছি দেখো হামতালে জ্যোষ্ঠী।
ওগো হ্যাঁ গো
কিন্তু তুমি হঠাৎ আমাকে না বলে পূজা মণ্ডপে বসেছ। সনকা, তুমি হয়তো আমার মঙ্গল কামনার্থে পূজা করতে বসেছ।
স্বামী, আজকে দিনে আমি তোমায় না বলে আমি হঠাৎই করে মায়ের ঘটা করে এনে এসে পুজোয় বসে গেছি। ওগো আজকে দিনে আমি তোমায় না বলে যখন পুজোয় বসেছি, আজকে দিনে তুমি আমায় ক্ষমা করে দাও না গো।
সনকা, এই তো প্রতিব্রতা নারীর কর্ম। তুমি যেমন ভাবে আমার মঙ্গল কামনার্থে পূজা মণ্ডপে বসেছ, আমার তো মন চায় আমার প্রজাবৃন্দ সবার মঙ্গল কামনার্থে সেই পুজো মণ্ডপে পুজো করতে, কিন্তু তুমি ঘটা করে কার পুজো করতে চলেছ সনকা?
হ্যাঁ, আমি একে দেবী পুজো করছি গো।
দেবী?
হ্যাঁ
তুমি হঠাৎ করে দেবীর পুজো করতে বসেছ?
হ্যাঁ স্বামী।
সনকা, তুমি দেবী পুজো করতে বসেছ, কিন্তু
ও গো,
একই দেখছি আমি,
কি দেখতে পেয়েছো তুমি?
তুমি তুমি দেবী পুজো করছো না, দেবীকে অপমান করতে চলেছ।
না, আমি দেবীকে কেন অপমান করতে যাব?
অপমান ছাড়া আর কি বলে সনকা? হর গৌরী চরণে পুষ্পাঞ্জলি দিন নিত্যদিন।
স্বর্ণ থালায় পুজোর নৈবেদ্য সাজাই, আর আজ তুমি পুজোর নৈবেদ্য সাজিয়েছ কচুর পত্রে। এই দেবীকে অপমান ছাড়া আর কি বলে?
স্বামী, আমার এই রাজপ্রাসাদে অনেকে স্বর্ণথালা রয়েছে, সে দেবী যে স্বর্ণথালায় পুজো খাবে না গো।
স্বর্ণ
আচ্ছা, সে দেবীকে কচু পাতায় পুজো দিলে সন্তুষ্ট হবে, যার জন্য আমি মাকে কচু পাতায় সে পুজো দিচ্ছি গো।
কি? সে দেবীকে কচুর পুত্রে পত্রে পুজো দিলে সে দেবী সন্তুষ্ট হবে।
হ্যাঁ।
সনকা, তোমার দেবীর কথা শোনার বারবার আমার ইচ্ছা হয় তোমার দেবীর নাম শোনার। তুমি তোমার দেবীর নাম বলো, আমিও তোমার দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিতে চাই।
ওগো স্বামী, আমার এই নতুন দেবীর নাম যদি একটিবারে তুমি শ্রবণ করো, তোমারও সে মনে প্রাণ সে হরণ করে নেবে। তোমারও মন চাইবে যে একটিবার আমি শুধু নতুন দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেব।
সনকা, কি বলছো তুমি?
হ্যাঁ গো
বেশ, তবে বলো, বলো তুমি সেই দেবীর কথা বলো সনকা, আমিও তোমার সঙ্গে একত্রিত হয়ে সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেব।
স্বামী।
দাও দাও তুমি সেই দেবীর ফুল, আমি তোমার দেবীর চরণে পুষ্প অর্পণ করব।
ওগো সত্যি বলেছ, আজকের দিনে আজকে তোমারই কথা শুনে আমি ধন্য হলাম। তাই তুমি দেবী পুজো করবে, এই মুহূর্তে আমি সে দেবী পুজো করব। জয় জয় মা মনসা দেবী কি জয়।
জয় জয় শিব।
দেখি তুমি কি করতে যাচ্ছ গো?
সনকা, তুমি দেবী, যে দেবীর নাম বলছো কেন? কেন তোমার দেবীর নাম আমার মুখে আসে না? বারবার যেন পুষ্প দিতে যাচ্ছি, হর গৌরীর কথা মনে পড়ে যাচ্ছে, মনে হর গৌরীর নামই মুখে ছুটে আসছে। সনকা, আর ভুল হবে না, এবার তুমি বলো, বলো।
বেশ, আবার আমি আমার মায়ের নাম স্মরণ করব। জয় জয় maa মনসা দেবী কি জয়।
জয় জয় শিবটা।
কি তুমি কি করতে যাচ্ছ গো?
সনকা,
আমি মায়ের নাম উচ্চারণ করছি, আর তুমি কেন তুমি হর ঘরের নাম উচ্চারণ করছো গো? তুমি দেবী পুজো কেন করতে পারবে না?
সনকা, জানি না, জানি না কেন সনকা, জানি না তোমার দেবীর নাম যেন আমার মুখে উচ্চারণ হচ্ছে না। তোমার দেবীর চরণে পুষ্প দিতে গিয়ে তোমার দেবীর ঘটে যেন আমার পা উঠে গেছিল। সনকা,
না গো না, তুমি অমন করে দেবীকে অপমান করতে চেও না গো। একটি বার শুধু দেবীর চরণে তুমি পুষ্পাঞ্জলি দাও, তাহলে আমার এই চম্পকে নগর সে ধন্য হবে।
সনকা, এবার বলো, এবার বলো তোমার সেই দেবীর কথা।
এখন তুমি পারবে গো?
হ্যাঁ,
বেশ, আবার আমি দেবী, আমি আবার এসে দেবী পুজো শুরু করবো। জয় জয় maa মনসা দেবী কি জয়।
জয় জয় শিব। সনকা, হয়তো তোমার দেবী আমার কাছ থেকে পুজো চায় না, তাই আর বিলম্ব না করে এ মুহূর্তে তুমি সে পুজো বন্ধ করো।
না, আমি পুজো বন্ধ করতে পারবো না গো। আজকে দিনে মায়ের পুজোয় যখন বড় আশা করে বসেছি আমি, যতক্ষণ থেকে মায়ের পুজো আমি শেষ না করব ততক্ষণ অব্দি মায়ের পুজো থেকে আমি উঠতে পারবো না।
বেশ বেশ সনকা, আমি যে তোমার দেবীকে, তোমার দেবীর নাম যখন উচ্চারণ করতে পারছি না, আমি তোমার দেবীকে দেখতে চাই। তোমার দেবীকে আমায় দেখা দেব, আমি তোমার দেবীকে পুজো দেবো।
ওগো, ওগো মা, আচ্ছা আমি তোমায় স্মরণ করছি। আমার স্বামী এসেছে তোমার আমাদের পুজো মণ্ডপে, একটি বার শুধু তুমি দেখা দাও না মা, একটি বার শুধু আমার স্বামীকে তুমি দেখা দাও। হাস্য বদনে তোমার চরণে আমার স্বামী পুষ্পাঞ্জলি দেবে।
আমায় কি করে দর্শন দেবে? তার কাছে যে রয়েছে হেনতালের দশটি, তার জন্য আমায় দর্শন করতে পারে না আমাকে।
সনকা,
স্বামী,
তোমার দেবী আমার সঙ্গে দেখা দিবে না। তোমায় কার সঙ্গে কথা বলছে মিছে মিছে? তোমার দেবী কি তোমার সঙ্গে কথা বলছে?
ওগো, নিশ্চয়ই নিশ্চয়ই তুমি আমার দেবীকে দেখতে পাবে গো। আমার দেবী, আমার দেবীকে তুমি এভাবে দেখতে পারবে না।
সনকা, এ পুজো তুমি বন্ধ করবে কিনা?
না গো,
যারকে দেখতে পাচ্ছি না, যার নাম মুখে উচ্চারণ করে না, তার পুজো আমি হতে দিতে পারি না আমার গৃহে।
না
বন্ধ করো সে পুজো।
না, আমি পুজো বন্ধ করতে পারবো না। আমি কিছুতেই মাকে অপমান করতে পারবো না আমার এই রাজপ্রাসাদে।
তুমি তুমি সে পুজো বন্ধ করবে না।
না গো।
দেখো তবে তোমার দেবীর পুজো কিভাবে বন্ধ করতে হয়। এই মুহূর্তে তোমার দেবীর ঘর আমি ভেঙে। তুই এসেছিস আমার কাছ থেকে পুজো নিতে, তুই এসেছিস আমার গৃহে পুজো নিতে।
হ্যাঁ হে চাঁদ, তোর কাছে একটি পুষ্পরাজ আই আমি এসেছি, শুধু মা বলে ডেকে আমার জন্য পুষ্প দাও চাঁদ।
তোকে মা বলে তোকে পুজো দেবো আমি নিশ্চয়।
হ্যাঁ
তুমি যখন আমার কাছ থেকে পুজো চাইছো, এ নাও, এ নাও, তুমি আমার কাছ থেকে পুজো পুজো নেবে না? এ নাও, এই নাও পুজো।
হ্যাঁ। একই অপমান অপমান অপমান।
পুজো নেবে না? পুজো নিতে এসেছো তুমি আমার কাছ থেকে, এই নাও পুজো।
চন্দ্রধর,
রাক্ষসী, তুই এসেছিস আমার গৃহে পুজো নিতে। কখনো তোকে পুষ্পাঞ্জলি দেব না, ধরবো তোর চুলের মুঠি, তোর মুখে মারবো লাথি।
অপমান করেছো চাঁদ, শুধু একবার মা বলে ডেকে।
কোনোদিনও নয়, হয়তো তুই জানিস না, প্রতীক্ষা করেছি আমি। যে হস্তে পুষ্পদেব শূলপাণি, সে হস্তে না পুষ্প তোর মতো রাক্ষসী করে। কাকে সামান্য মানব বলে উপহাস করছিস? একটা কথা বলে আস, আমি সিদ্ধ পুরুষ, আমি পাতকী, মহাপাতকী। কোনোদিনও কোনোদিনও তোর স্বপ্নকে সত্যি হতে দেব না, কোনোদিন হতে দেব না তোকে বিশ্বামাজে বিশ্বাপূজিতা। সারাটা জনম তোকে টানতে টানতে তোর স্থান রাখবো শুধুমাত্র আমার পদ তলে।
তাই নাকি চাঁদ? এত বড় কথা চাঁদ, তাহলে শোন চাঁদ আমার মুখের বাণী। ও বলি দাদা গো, আগে করো মনসার পূজা কি রে ও। বলি দাদা গো, আগে করো মনসার পূজা কি রে ওরে ও। যে করে আমার পূজা দিন হয় ও রাজা রে কি ও রে ওরে ও।
তুই আমায় ধনের লোভে দেখাচ্ছিস, আগে করব তোর পূজা।
হ্যাঁ চাঁদ,
ওরে পুজো যদি নিবি রে বেটি, সম্মুখে দাঁড়া না দেখি রে, কি রে ওরে হাই। ওরে পুজো যদি নিবি রে বেটি, সম্মুখে দাঁড়ানা দেখি রে, কি ওরে ওরে হাই। ও বেটি কানি রে কানি রে, তোর পূজা আছে পদ তলে, কি ওরে ওরে হাই। শুনেছিস রে রাক্ষসী, শুনেছিস তুই আমার মুখস্থিত বাণী?
তাই না চাঁদ, এত বড় কথা, তাহলে শোন চাঁদ আমার মুখের বাণী। আরে যে করে আমায় হেলা একে একে করে সারা রে, কি ও রে ওরে ও।
তুই আমার ক্ষতি করতে চাস, তুই আমার ক্ষতি করতে চাস,
হ্যাঁ বলছি। আরে যে করে আমায় হেলা একে একে করে সারা রে, কি ও রে ওরে ও। শুনলে তো চাঁদ, যে করে আমায় হেলা তাকে আমি একে একে করে দেই সর্বনাশ।
তুই আমায় ভয় দেখাচ্ছিস, তুই আমায় ভয় দেখাচ্ছিস। মারিব হামতালের বাড়ি, পাঠাইব জমপুরি রে, কি ওরে ওরে হায়। ওরে মারিব হামতালের বাড়ি, পাঠাইব জমপুরি রে, কি ওরে ওরে হায়। বেটি কানি রে কানি রে, তোর পূজা আছে হেমতাল, কি ওরে ওরে হায়। সহ্য কর, সহ্য কর রাক্ষসী, সহ্য কর। পালিয়েছে, পালিয়ে গেছে ওই রাক্ষসী আমার অত্যাচারে, আমার হামতালের পাহাড়ে ভয়ে পালিয়ে গেছে।
চাঁদ, এত বড় কথা চাঁদ, তাহলে শোন চাঁদ আমার মা মুখের বাণী। আরে যে মারে আমায় বাড়ি সুখের ঘরে কান কাটি রে, কি ও রে ওরে ও। আরে যে মারে আমায় বাড়ি সুখের ঘরে কান্না কাটি রে, কি ও রে ওরে ও।
বলি দাদা গো আগে করো মনসার পূজা কি ওরে ওরে ও।
আমি করব তোর পূজা, তোর পূজা, তোর পূজা। ছলিয়া ছলিয়া চাঁদ চাইবে রসাতল, তবুও কোনোদিনও দেবে না তোর মতো ওই রাক্ষসীর পদে।
তাই নাকি চাঁদ? আজকে দিনে এসেছিলাম তোর কাছে একটি পুষ্পর আশায়, শুধু আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করেছো। ছলে বলে কৌশলে যেইভাবে হোক না কেন তোর কাছে যদি পুষ্প না নিতে পারি তবে আমি শিবনন্দনী পদ্মাবতী।
তোর আশার বাসা ভেঙে দেব, কোনোদিনও হতে যাব না তোকে বিশ্ব চরাচরে বিশ্ব পূজিতা। এ রইল আমার চির প্রতিজ্ঞা। সনকা, কে তোমায় অনুমতি দিয়েছিল রাক্ষসের পূজা করতে আমার প্রাসাদে?
ওগো ওগো স্বামী, আজকে দিনে তোমায় না বলে আমি পায়ের পুজোয় বসেছিলাম বলে আমার বড় ভুল হয়ে গেছে গো।
বল
আজকে দিনে তুমি আমায় ক্ষমা করে দাও না, ক্ষমা করে দাও না।
ক্ষমা,
আমি শুধু বসেছিলাম সে মঙ্গলে কামনার জন্য মায়ের পুজো করতে আমার চম্পলা রাজপ্রাসাদে।
আর তাই বলে তোমায় আমি ক্ষমা করব?
হ্যাঁ
দূর হয়ে যাও সনকা। তুমি যে অন্যায়টুকু করেছো আমার প্রাসাদে, তোমার সেই অন্যায়ের সাজা তোমায় সাজা পেতে হবে।
না গো, ওগো
আর সেই সাজা দেব একমাত্র আমি। আমি চম্পক নগরের অধীশ্বর, আমি চম্পক নগরের বিচারক, আমি চম্পক নগরের হত্যাকর্তা।
ওগো স্বামী, আজকে দিনে যখন আমি সে দেবীর নামে একটিবার শ্রবণ করেছিলাম, সে দেবীর নামে শুনে যেন আমার মনে প্রাণে সবাই হরণ করে নিয়েছিল। যার জন্য আমার মনের আশাকে পূর্ণ করার জন্য আমি দেবী পূজায় বসেছিলাম গো, আমায় তুমি আজকে দিনে ক্ষমা করে দাও না।
তোমার কোনো ক্ষমার যোগ্য নও সনকা, তুমি কোনো ক্ষমার যোগ্য নও। অন্যায় করেছ, অন্যায়ের সাজা সারা জনম ভরে থাকবে আমার প্রাসাদে, সারা জনম ভরে আমার প্রাসাদে রান্না করবে সত্য, সেই রান্না তোমার আমি ছুঁয়েও দেখবো না।
না ওগো স্বামী, আজকে দিনে আমি তোমার কাছে এমনই অপরাধী হয়ে গেলাম।
হ্যাঁ, তুমি অপরাধী। ওই রাক্ষসীর নাম উচ্চারণ করেছ তুমি তোমার বদনে, তাই তোমার সারা শরীর অপবিত্র হয়ে গেছে। আর আমি তোমাকে এই মুহূর্তে ওই রাক্ষসীর নাম উচ্চারণ করেছে বলে তোমার সারা শরীর অপবিত্র হয়ে গেছে বলে আমি তোমায় সাগর চলে নিয়ে তোমাকে স্নান করে নিয়ে আসতে চাই।
আজকের দিনে আমি তোমায় বলে মায়ের বসেছিলাম বলে এমনই আমাকে তুমি আজকে দিনে অপরাধী করে দিলে গো।
তুমি কেন আমার চম্পক নগরের কোন প্রজাবিন্দু যদি কোনোদিন রাক্ষসীর চরণে পুষ্প দেয়, তাহলে সেই সেই ব্যক্তিকে আমি অন্ধকার কারাগারে নিক্ষেপ করবো। এসো সনকা, এসো, তোমাকে আমি পবিত্র করতে চাই।
ওগো, আজকে দিনে আমি এত অপরাধী হয়ে গেছি, এই মায়ের পুজো করে আমি এত অপরাধী হয়ে গেলাম এই চম্পকনগরে।
হ্যাঁ সনকা, তুমি অপরাধ করেছো, আর সেই অপরাধের সাজা এই মুহূর্তে তোমাকে আমি গঙ্গার জলে, গঙ্গার জলে আমি নিজেই তোমাকে পবিত্র করতে চাই সনকা, পবিত্র।
ওগো, হলো তো, হলো তো তোমার সে মনের আশা পূর্ণ। আজকের দিনে এই গঙ্গার জলে আমায় সেই এই গঙ্গার জলে দিয়ে আমায় স্নান করে আমার শরীর তুমি পবিত্র করলে, হলো তো তোমার সে মনের আশা পূর্ণ।
সনকা, তারপরে যদি রাক্ষসীর নাম তোমার মুখে শুনি, তোমার জিহ্বা টেনে ছিঁড়ে কুকুর শৃগালকে দিয়ে খাওয়াবো। চলো চলো অন্তপুরে চলো, এসো।
বেশ, তাই চলো গো।